দোকানের মতো যদি খাসির মাংস খেতে হয় তাহলে কিন্তু এভাবে রান্না করতে হবে। প্রেশার কুকারের মধ্যে খাসির মাংস নিয়ে তাতে কিছু গোটা রসুন, লবণ, হলুদ, ধনিয়া পাউডার, জিরা পাউডার, শাহি গরম মশলা, ঠিক আছে, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আর তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবে, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর তার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে হালকা একটু জল, আর তার সঙ্গে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে সেটাকে সিটি দিতে হবে তিনটে, তাহলে কিন্তু ভালো সফট হয়ে যাবে। আর সেটাকে কিন্তু কষা মশলার মধ্যে আমরা দিয়ে দেব, ঠিক আছে, দিয়ে কষাবো ভালো করে। আর তারপরে কিন্তু ঝোলটা, মানে ঝোল কিভাবে তৈরি হবে, খুব ঝোল না, যে প্রেশার কুকারে প্রেশার দিয়েছিলাম সেই জলটা দিয়ে কিন্তু হালকা করে ঝোল বানাতে হবে।
একটু দে।
আর তার মধ্যে একটু লবণ হলুদ দেবো যাতে একটু স্বাদটা ভালো আসে। আর সেভাবেই কিন্তু মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট এভাবে কষাতে হবে। কষানোর পরে কিন্তু আলুটা দিয়ে দিতে হবে, ঠিক আছে।
তুই যা ইয়ে নিয়েছি, কড়াই নিয়েছি।
আলুটা দিলে কিন্তু খুব ভালো একটা মানে ফ্লেভারফুল মাংস রান্না হয়ে যাবে, খাসির মাংস।
হুম, দে।
আর এই খাসির মাংস কিন্তু আলু ছাড়া একদমই মানে ভালো লাগে না। আমি তো খাসির মাংস আলু ছাড়া ভাবতেই পারি না। তো ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো এই খাসির মাংস দোকানের স্টাইলে।